আসেন, বিল্লালকে নিয়ে যারা সমালোচনা করতেছে এর মূল কারণটা আপনাদের আজকে আমি বলি, মানে বিষয়টা আসলে কি, এর মূলে প্রধান আমি আসলাম তো তো আপনাদের বিষয়টা বলি। এই যে দেখতেছেন টিস্যু, এটা ধরে নেন এটা টিস্যু না, এটা হলো বিল্লাল, এটা টিস্যু না, এটা বিল্লাল। তো এখন কাজ হয়েছে ওই যে উনি নিল, নিয়ে টিস্যুটারে সুন্দর করে এই যে মানে ইউজ করা শেষ, এই যে ফেলাই দিল, এই এইভাবে ইউজ করলো বিল্লালের, এই যে ফেলাই দিল, এইভাবে ইউজ করলো, এই যে ফেলাই দিল। মানে মেন বিষয়টা বুঝছেন, বিল্লাল হইলো একটা পণ্য, ওরে যে যেভাবে পারতেছে মানে ইউজ করতেছে, ইউজ করার পর দরকার শেষ ফেলাই দিতেছে। প্রয়োজন ছিল যখন তখন এই যে সুন্দর করে পকেটে রাখছিল, এখন প্রয়োজন শেষ পকেট থেকে বাই করে এই যে মুছে ফেলাই দিতেছে। এই হইলো মেন কাহিনী। একটা মানুষ ভাই, আপনারা একটু বুঝার চেষ্টা করেন, একটা মানুষ সে এত এত ভালো কাজ করলো, এত এত কিছু করলো, এটার কোনো নাম নাই এখন। কিন্তু এই যে এই বইটা সে এক হাজার টাকা দিয়ে বিক্রি করতেছে, ওর এখন জনপ্রিয়তা আছে, ওর এখন যোগ্যতা আছে, ওর এখন মার্কেটিং ভ্যালু ভালো, মানে সব জায়গায় ওরা খাইতেছে। আর এই বইটা দিয়ে যে যেভাবে ভিডিও করতেছে ওই ভিডিওটাই ট্রেন্ডিং এ যাইতেছে। তো ওই এই বইটা মানে বিল্লাল এই বইটা এক হাজার টাকা করে বেচতেছে। তো এক হাজার টাকা যে বেচতেছে, এটা আমাদের কি দরকার ছিল এই বইটা নেওয়ার? এক হাজার টাকা দিয়ে এই বই না কিনে আরো ভালো ভালো বই আছে, এগুলা কিনতে পারতাম। কিন্তু আমরা এই বইটা নিতেছি কারণ আমরা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা হয়েছি তারা এই বইটা নিলেই মানে ভিডিও ভালো ট্রেন্ডিং এ যাইতেছে, ফলোয়ার বাড়তেছে, এই কারণে এই বইটা নেওয়া। এখন কিছু কিছু পাবলিক যারা ওর নামে সমালোচনা করতেছে, মানে ওর নামে সমালোচনা করতেছে, তারাই বিল্লালের নামে সমালোচনা ওই ব্যক্তিগুলাই করতেছে যারা বিল্লালের আশেপাশেও ধারে কাছেও যাইতে পারতেছে না, তারপরে একটা বই চাইছে বইও নিতে পারতেছে না, হয়তো দেরি হইতেছে, সিরিয়াল বাই সিরিয়াল দেরি হইতেছে। তো ওই ব্যক্তিগুলাই যায় দেখেন গা সমালোচনা করতেছে। আরো অধিকাংশ লোক যারা আছে যারা বিল্লালের নিয়ে সমালোচনা করতেছে, খোঁজ নিয়ে দেখেন এই বিল্লালের এক হাজার টাকা দেওয়ার বইটাও ওর কাছে আছে। আর এখন ওই যে সুযোগ পাইছে, সুযোগে সদ্ব্যবহার করতেছে, বিল্লাল খারাপ, বিল্লাল বালানা, বিল্লাল বাটপার সিটার, মানে যে যেভাবে পাইতেছে বিল্লালের গাইল দিতেছে, মানে এরকম একটা অবস্থা। আর বিল্লালে শুধু সবাই প্রয়োজনে ব্যবহার করে, আর প্রয়োজন শেষ হলে ছুঁড়ে ফেলায় দেয়, এটা হচ্ছে মূল ঘটনা। কেন এই যে বিভিন্ন জায়গায় সে এতগুলা ই দিল, মানে ভালো কাজ করলো, মানবিক কাজ করলো, এই যে আপনার বগুড়াতে তিনটা বাড়ি পড়লো, অনেক কোনো লোকই গেল না। এই যে এতগুলা ভালো ভালো শিক্ষিত স্ট্যান্ডার্ড হাই ফ্যামিলি, তারপরে মানে হাজি লোকগুলা যারা এখন বিল্লাল নিয়ে সমালোচনা করতেছে, ওর বই নিয়ে সমালোচনা করতেছে, এই লোকগুলা তখন কইছিল তিনটা বাড়ি পুরা গেল, ছয় লাখ টাকা ওইখানে দিল, কই আপনারা তখন কইছিলেন? এই যে শেরপুরের বন্যা হইলো, এই শেরপুরেরও কিছু কন্টেন্ট ক্রিয়েটর মানে বিল্লাল নিয়ে আজে বাজে বলতেছে, কই এই শেরপুর বন্যা হইলো এগারো লাখ টাকা দিল বিল্লাল, কই আপনারা কইছিলেন? ও তখন সমালোচনা করতে পারেন নাই, এখন কাজ শেষ, এখন বিল্লালের সমালোচনা করেন, বা কাজের বেলায় আসেন আগে, তারপরে বিল্লালের সমালোচনা করেন। বিল্লাল কক্সবাজার প্রবাসী ফেরত একজনকে তিন লাখ টাকা দিল, হ্যাঁ তিন লাখ টাকা দিল, ওই তখন কইছিলেন আপনারা, তখন ওইটা নিয়ে বলতে পারেন নাই, ওইটা নিয়ে সমালোচনা করতে পারেন নাই। ও ওইখানে টাকা দিল, তখন আপনারা কেউ কোনো কিছু বলতে পারলেন না। আর উনি এই বইটা এক হাজার টাকা বেচতেছে, এটা দোষ।
মানে কি বলবো রে ভাই, যে কোনো মানবিক কাজে বা মানুষের পাশে দাঁড়াইলে বিল্লাল লাগে, কিন্তু একটা আবার বিল্লালের মানবিক কাজ ইটি এগুলো শেষ হয়ে গেলে ওই বিল্লাল খারাপ, বিল্লাল খারাপ। আরে ভাই, বিল্লাল খারাপ কোন জিনিসটা ওর খারাপ আমারে দেখাও একটু। মানে ও যে খারাপ এটা লাইন আমারে বলো যে এই দিক দিয়ে খারাপ। এই বই এক হাজার টাকা বেচতেছে, এক হাজার কে এই বই যদি এটা ওর বই, ওর লেখা বই, এটা যদি দশ হাজার টাকা দিয়ে বেচে, আপনার সমস্যা কি? আপনার মন চাইলে কিনবেন না তো কিনবেন না, শেষ। আর হচ্ছে অনেকেই বলতেছে এই বই চ্যাট জিপিটির মধ্যে পাওয়া যায়, গুগলে সার্চ দিলে লেখা পাওয়া যায়। আরে ভাই, গুগলে সার্চ দিয়ে এগুলা যদি লেখা যায় তাহলে কি মানুষ যারা বই নিতেছে এরা কি বোকা? বোকা আপনি না যায় না কেমনে কথা কন যে এই বই ইয়ে পাওয়া যায় হ্যান ত্যান আবি যাবি এগুলা। এই মানুষটারে নিয়ে আপনারা অযথা এরকম একটা মানে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন, মানে এটা কোনোভাবে কাম্য না। এই মানুষটার পেট চলে গেছে, সে এমনিতেই অনেক হতাশা, আর এমনি মানবিক ভিডিওগুলো মানবিক কাজগুলা করতেছে, অনেক জায়গায় মানে মানুষের উপকার করতেছে, হেল্প করতেছে, ওইদিকে কোনো ই নাই। হচ্ছে আপনার এই যে বই, বই এক হাজার টাকা কেন নেব, ওর বই যে যেমন ধরো এটা করবো, আপনার সমস্যা কি? আপনার মন চাইলে নেবেন না তো নেবেন না। কিন্তু আপনারা হুজুগে পড়ে একজনে বলতেছে বিল্লাল খারাপ, এ হুজুগে পড়ে হ্যাঁ বিল্লাল আসলে খারাপ, বিল্লাল আসলে খারাপ, কিন্তু খোঁজ নিয়ে দেখেন যে লোকগুলা বিল্লালের খারাপ কইতেছে এই লোকগুলো বিল্লালের কিন্তু ভক্ত। একসময় বিল্লালের আশেপাশ দিয়ে ঘুরছে, হয়তো কোনো কারণে তারা বিল্লালের আশেপাশে ধারে কাছে যাইতে পারে নাই, দেখা করতে পারে না, একটা সেলফি সেলফি তুলতে পারে না, এখন বিল্লাল খারাপ। এই হলো বাঙালির অবস্থা। মানে কিছু বুঝুক কিছু জানুক না যায় নাই, একজনে বলবো মানে কথায় আছে না যে সিলে তোর কান নিয়ে গেছে, এখন হাত দিয়ে কান না দেখে ওই সিলের পিছনে দৌড়াইতেছে। এই হলো বাঙালির স্বভাব। তো যাই হোক, আপনারা কাউকে ভুল বোঝার আগে বা খারাপ বলার আগে একটা বার ভেবে নেবেন যে ওই লোকটা কোন দিক দিয়ে খারাপ। আর বিল্লালের আমি দালালও না, বা বিল্লালের আমার কোনো টাকাও দিব না তার ভালো মন্দ বিষয়ে বলার জন্য। তো আমার কাছে মনে হলো যেটা এটা আপনাদের বললাম, কারণ এই মানুষটা নিয়ে এত আর এত বার্গেটিং করেন না। ধন্যবাদ।